2 বছর হামাসের হাতে বন্দী থাকার পর ইসরায়েলে ফিরেছেন ২০ জীবিত জিম্মি। সোমবার সকাল থেকে দুই ধাপে মুক্তি দেওয়া হয় তাদের। প্রথম ধাপে নিজ দেশে পৌঁছান ৭ ইসরায়েলি, পরের ধাপে মুক্তি পান ১৩ জন। গাজা থেকে প্রথমে রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়া হলেও ইসরায়েলি সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা হয় এসব জিম্মিকে। অন্যদিকে শুরু হয়েছে ইসরায়েলের হাতে বন্দী ফিলিস্তিনিদের মুক্তির প্রক্রিয়াও। চুক্তি অনুযায়ী মুক্তি পাবে প্রায় ২,০০০ ফিলিস্তিনি।
সোমবার মধ্যরাতের দৃশ্য এটি। তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে হাজার হাজার মানুষের ভিড়। কারো চোখে নেই ঘুম, আছে কেবল অপেক্ষা আর উৎকণ্ঠা। কারণ ভোরের আলো ফোটার পর থেকেই শুরু হবে জিম্মি মুক্তির প্রক্রিয়া। ২ বছর হামাসের হাতে বন্দী থাকার পর নিজ ভূমিতে ফিরবেন ২০ জীবিত জিম্মি। সোমবার সকাল থেকে প্রথম ধাপে ৭ ও দ্বিতীয় ধাপে মুক্তি পান বাকি ১৩ ইসরায়েলি। রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়ার পর ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয় এসব জিম্মিকে। দীর্ঘ ২ বছর পর প্রিয়জনকে ফিরে পাবার খবরে উচ্ছ্বাসে মাতেন স্বজনেরা। অন্যদিকে শুরু হয়েছে ফিলিস্তিনি বন্দি মুক্তির প্রক্রিয়াও। এরই মাঝে কাতজিয়াত কারাগার থেকে বাসে তোলা হয়েছে অনেককে। গাজায় তাদের প্রত্যাবর্তন উদযাপনে ইসরায়েলি বিধিনিষেধ থাকলেও আবেগ উৎকণ্ঠায় সকাল থেকেই রাস্তায় নেমে আসে বহু মানুষ। জীবিতদের পাশাপাশি ইসরায়েলের কাছে আরও ২৮ জিম্মির লাশ হস্তান্তরের কথা রয়েছে, যাদের মধ্যে ৩ জন বিদেশি নাগরিক। অন্যদিকে ইসরায়েল থেকে মুক্তি পেতে যাওয়া ১৭১৮ বন্দির তালিকাও প্রকাশ করেছে ফিলিস্তিনি বন্দীদের গণমাধ্যম কার্যালয়। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।